আলাইকুম। খুবই চমৎকার প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি রেড টেপের কালেকশন। সো রেড টেপের যত কালেকশন আছে আপনারা একদম চিপেস্ট প্রাইসে আমাদের থেকে বিগ কোয়ান্টিটি স্টক পাবেন। সো আনুমানিক প্রায় তিন থেকে চার হাজার পেয়ার আমাদের কাছে স্টক আছে। আসসালামু আলাইকুম। খুবই চিপেস্ট প্রাইসে নিয়ে আসলাম রেড টেপের স্নেকার্স। খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। এটা মেমোরি ইনসোল সহকারে আছে, একদম হালকা ওয়েটের ভিতরে রেড টেপের এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে থাকবেন। সাইজ পেয়ে থাকবেন আপনারা একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, তিনটা সাইজ আমাদের কাছে আছে। সো অনেকগুলো মডেল আছে, এক এক করে ইনশাল্লাহ সবগুলো দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে এই মডেলটা পাবেন। আপনারা গুগলে সার্চ করলে বুঝতে পারবেন R S L zero double six two. এটা কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল সব কিছু গুগল আপনারা পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের থেকে একদম চিপেস্ট প্রাইসে। সো wholesale এর সাথে আমাদের আরেকটা নাম্বার দেওয়া আছে, সে নাম্বার আপনারা টুকটাক রিটেল পাবেন, সবগুলো প্রোডাক্টে না। সো অনেকে রিটেল চান, আপনাদের দিতে পারি না, সেজন্য আমি একটা ব্যবস্থা করে দিয়েছি। আমাদের পাশের দোকানদার রিটেল করে, তার নাম্বার আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি। মাল্টি কালারের ভিতর আরেকটা মডেল, খুবই প্রিমিয়াম স্নিকার। এটা একটু ওয়েট হবে, এই পার পেয়ার ওয়ান কেজির মতো হবে। সো খুবই চিপেস্ট প্রাইসে আপনাদেরকে দিব আমরা। একদম ফিনিশিং, প্রোডাক্টের কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। একদম অরিজিনাল রেড টেপের যত কালেকশন আমাদের কাছে পাবেন। এটার মেমোরি ইনসোল দেওয়া আছে, ডুয়েল প্লাস মেমোরি ইনসোল, খুবই সফট এবং এটা কিন্তু সোলটা কিন্তু টিপিআর সোল। সো যারা পাইকারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। সো চায়না স্নিকার্সের ভিতরে এটা পাবেন আমাদের কাছে, চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে, একদম চিপেস্ট প্রাইসে। সারা বাংলাদেশে সবচেয়ে কম দামে আপনাদেরকে দিতে পারবো আমরা। হালকা ওয়েটের ভিতরে চায়না, চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা হচ্ছে রেড টেপের আমাদের একটা মডেল, redtape running shoes. Size পাবেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, কয়েকটা ফোরটি ফোর, বিভিন্ন সাইজ আছে। সো এগুলো কার সাইজ হবে। সো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। wholesale রিটেল দুইটাই পাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর। এটা হচ্ছে আমাদের কাছে একটা প্রিমিয়াম মডেল রেড টেপের স্নেকার্সের ভিতরে। সাইজ পেয়ে থাকবেন আপনারা বিয়াল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ এরকম সাইজ আছে। সো খুবই প্রিমিয়াম লুক দেখতে এই মডেলটা, অনেক চিপেস্ট প্রাইসে আমাদের থেকে বাই করতে পারবেন। ভিতরে মেমোরি ইনসোল দেওয়া আছে। সো খুবই সুন্দর এবং চমৎকার একটা running shoes, যা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে আমাদের থেকে wholesale পেয়ে থাকবেন। এবং আমরা যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বার আপনার রিটেলও পাবেন, সেটাও কম প্রাইসের ভিতরে। রেড টেপের আরও একটা হোয়াইট কালারের ভিতরে স্নেকার্স, একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে পাবেন। সো বিগ কোয়ান্টিটি স্টক আছে, আপনারা রিল্যাক্সে নিতে পারবেন আমাদের কাছে। wholesale রিটেল দোনোটাই পাবেন। সো দোনোটা নাম্বার আলাদা আলাদা করে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। একদম চিপেস্ট প্রাইসে, মেমোরি ইনসোল দেওয়া আছে। সাইজ পেয়ে থাকবেন এটা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম সাইজ রয়েছে অ্যাভেলেবেল। ফোরটি ফোরও কয়েকটা অ্যাভেলেবেল রয়েছে। খুবই লুক প্রিমিয়াম এবং ফিনিশিং।
এখানে বিগ কোয়ান্টিটি রেড টেপের স্টক আছে, সো আপনারা নিতে পারবেন আমাদের থেকে। রেড টেপের প্রিমিয়াম যত কোয়ালিটি কালেকশন আছে সবগুলো নিতে পারবেন। এই মডেলটা দেখেন, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন, মেমোরি ইনসোল ইউজ করা আছে, দেখেন খুবই সুন্দর। R S L one double zero one এটার আর্টিকেল নাম্বার হচ্ছে এটা। খুবই চমৎকার একটা কালেকশন। আর এখানে অনেকগুলো মডেল আছে, অনেক প্রাইস, বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন কালেকশন অ্যাভেলেবেল আছে। রেড টেপের আরও একটা প্রিমিয়াম কালেকশন, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। খুবই সুন্দর একটা মডেল। এটা হচ্ছে রেডিস লেডিস স্নেকার রেড টেপের। সো বিগ কোয়ান্টিটি রেড টেপের কালেকশন আমাদের কাছে আছে। সো যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একদম চিপেস্ট প্রাইস আপনাদেরকে দিব আমরা।